নমস্কার অভিনন্দন ভালোবাসা শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যদি বাসি আর না বাজে এই রচনাটি ওনার পাঠ করে শোনাচ্ছি যদি বাসি আর না বাজে কাজী নজরুল ইসলাম বন্ধুগণ আপনারা যে সকাল আজ হাতে তুলে দিলেন আমি তার মাথায় তুলে নিই আমার সকল তনুগণ প্রাণ আজ বিনার মতো বেজে উঠেছে তাতে শুধু একটি মাত্র সুর ধ্বনিত হয়ে উঠছে আমি ধন্য হল আমি ধন্য হল আমার অভিনন্দিত সেই দিনই বলেছে যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি এরই অভিযান সেনা একজন আমি এই হোক আমার সবচেয়ে বড় পরিচয় আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলে আমি সকল দেশের সকল মানুষের কবি চায় ধার অঞ্চল কবি চায় কবিতা কবিতার দেবতা সূত্রের প্রকাশ সুন্দরকে স্বীকার করতে হয়

বউ সংস্কারের বিরুদ্ধে কেউ বলে আমার বাণী যতন কেউ বলেন কাছে আমি বলি ও দুপুর কোড়টাই ধরে আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক ছাতার নিচে হেডশিপ হওয়ার চেষ্টা করেছি গালগালিকে গলা কলিতে পরিণত করার চেষ্টা করেছি সে হাতে হাত মিলিয়ে যদি আলাদা যদি আলাদা দৃষ্টি হয়ে থাকে তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে আমার গাছ ছাড়া বাঁধন তাদের কোনো ভেদ পেতে হবে না কেননা একজনের হাতে আছে লাঠি আরেকজনের আস্তিনে আছে ছুরি হিন্দু মুসলমানের দিন রাত জাতি জাতিতে জাতিতে বিদ্বেষ যুদ্ধ বিগ্রহ মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র্য ঋণ অভাব অন্যদিকে লঘু লোভী অসুরের চক্রের ব্যাঙ্কে কোটি কোটি টাকা পাশাণ স্তূপের মতো জমা হয়ে আছে এOrderStatus ভেদ জ্ঞান দূর করিতে এসেছিনা আমার গাপে সংগীতে কর্মজীবনে অভেদ ও সুন্দর সম্পর্ক প্রতিষ্ঠিত করেছিনা আমি যশ চাই না খ্যাতি চাই না প্রতিষ্ঠা চাই না নেতৃত্ব চাই না জীবন আমার যত দুঃখময় হোক আনন্দের গান বেদনার গানে গিয়ে যাব আমি দিয়ে যাব নিচেকে নিঃশেষ করে সকলের মাঝে দিয়ে সকলের বাঁচার কাছে থাকবো আমি এই আমার ব্রত এই আমার সাধনা এই আমার তপস্যা রবীন্দ্রনাথ আমায় প্রায় বলতেন দেখুন মা তোর জীবনে সেরই মত কিটসের মত খুব বড় একটা ট্র্যাজেডি আছে কি প্রস্তুত হন জীবনের সেই ট্র্যাজেডি দেখবার জন্য আমি কত দিন অকারণে অন্যের জীবনকে অশ্রুর বরসায় আচ্ছন্ন করে দিয়েছি কিন্তু আমারই জীবন রয়ে গেল বিশুষ মতো মেঘের উঠে শূন্যের মতো হাসি কেবল গান কেবল কে আমার বেশ করে একদিন আমার জীবনে জীবনের মহা অনুভূতির কথা আমার ছেলে মারা গেছে আমার মন তীব্র পুত্র শোকে যখন ভেঙে পড়ছে ঠিক সেই দিনই সেই সময় আমার বাড়িতে হাসতে ভাটা ফুটেছে আমি প্রাণ ভরে সেই হাস্যভাড়ার গন্ধ উপভোগ করেছিলাম আমার কল্প আমার গান আমার জীবনের অভিজ্ঞতার মধ্যে জন্ম নিয়েছে যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য থেকে অসময়ে নামতে হয় তাহলে সেদিন মনে করবেন না আমি সেই নজরুল সেই নজরুল জুন অনেকদিন আগে মৃত্যুর খিড়কি দোয়া দিয়ে পালিয়ে গেছে মনে করবেন তরুণ এই গড়ায় এসেছিল আবহাওয়া বেদনায় তাই বিগত বগতা যেন শব্দ আপনাদের কাছে পেঁদে যদি মাসিরা না আমি কভি বলে বলছিলে আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি আমায় আপনারা ক্ষমা করবেন আমায় ভুলে যাবেন বিশ্ব শুধু আমি কবি হতে আসি আমি নেতা হতে আসি আমি ব্রেনের দিতে এসেছিলাম প্রেম দিতে এসেছিলেন সে প্রেম পেল আপনা বলে আমি এই প্রেম হিররাসwidetildeবি হতে নীরব বিভেছিল দিলেন যতক্ষণ বিদায় নিলাম যেদিন আমি চলে যাব সেই দিন হয়তোবা বড় বড় সভা হবে কত প্রশংসা কত কবিতা গাবে আমার নামে দেশপ্রেমী ত্যাগী বীর বিদ্রোহী বিশেষ বিশেষের বিশেষণের ভিড় ফেলে ফেলবেন ঠাকুর মেরে বক্তার পর বক্তা এই অসুন্দর সন্তানি বেদনের প্রাপ্ত দিলে বন্ধু তুমি যেন যেও না যদি পারো চুক্তি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করো তোমার ঘরে রাগি নাই আশেপাশে যদি একটি ভরা পায়ে বেশি ফুল সেই দিকে বুকে চেপে বলো বন্ধু আমি তোমায় পেয়েছি তোমাদের মানে চাহিয়া বন্ধু সারাদিন কারো ধ্যান ভাগিব না নিশ্চয় নিষ্ঠু আপনার করে পুরি বয়ে গন্ধ গন্ধবিদুর নমস্কার